একটা সত্যি কথা কি জানো, তুমি যতই তোমার বাবা মা বাবা মা করো না কেন, একটা সময়ের পর বুঝতে পারবে যে সবথেকে আপন কিন্তু তোমার বাবা মা নয়। তাই হয়তোবা এই কথাটা শুনে অনেকেই আমার উপর রাগ করবে। তো রাগ করার আগে আমার এই ফুল ভিডিওটা দেখবে, তারপরে তোমাদের মূল্যবান একটা মতামত জানিয়ে যাবে। তুমি যদি মেয়ে হও তাহলে তোমাকে বলতেছি, তোমার বাবা মা তোমার কাছে সব থেকে আপন নয়। এক সময় তুমি মনে হবে যে তুমি স্বামীর বাড়িতে অনেক অত্যাচারিত আছো, তোমার সাথে অন্যায় হচ্ছে, কিন্তু তোমার এটা মনে হবে যে তোমার মা বাবা অনেক আপন, তোমার মা বাবার কাছে তুমি গেলে অনেক ভালো থাকবে। কিন্তু ভুল করেও এই কাজটা করবে না। স্বামীর ঘর ছেড়ে তুমি যদি যাও একবার, তাহলে দেখবে তোমার আপনজনের আসল রূপ। অথবা তোমার যদি কখনো বিয়ে না হয়, তোমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু দেখবে তোমার আসল রূপ বাবা মার। একটা স্বামী ভালো হোক বা খারাপ হোক, তুমি তোমার স্বামীর কাছে কিন্তু অনেক ভালো থাকবে। এর সাথে আমি একটা ছেলেকেও বলতেছি, নির্দিষ্ট বয়সের পর থেকে তুমি তোমার স্ত্রীকে মূল্য দাও যখন তুমি বিয়ে করবে। কারণ তুমি যার সাথে বড় হয়েছ, তোমার ভাই বোন, তারা কিন্তু তোমার কাছে সারা জীবন থাকবে না। অথবা তোমার মা বাবা, যাদের কথা শুনে তুমি তোমার বউয়ের সাথে তাকে অত্যাচার করতেছ, তাকে টর্চার করতেছ, তো তারাও কিন্তু তোমার পাশে থাকবে না। তোমার শেষ পর্যায়ে, শেষ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্তই কিন্তু তোমার বউ থাকবে। আমি এটা কখনো বলতেছি না যে তাদেরকে অসম্মান করো বা অপমান করো বা তাদেরকে দেখো না। অবশ্যই তাদেরকে দেখো এবং খেদমত করো, তবে যার প্রাপ্য যতটুকু তাকে ততটুকুই করো। আমি অনেকেই দেখি যে অনেক বোনেরা স্বামীকে এমনভাবে ছোট করে যে বাবা মা সব থেকে আপন, কিন্তু স্বামী তার অনেক অনেক পর। একটা কথা মনে রাখবে বোন, তোমার স্বামী যতই তোমার কাছে খারাপ হোক না কেন, কিন্তু সেই কিন্তু তোমার ছায়ার মতো একটা ছাতা। সে যেভাবে তোমাকে আগলে রাখবে, এটা কেউই পারবে না। এর সাথে একটা ছেলের কথাও বলতেছি। এখন অনেক ছেলে এরকমটা মনে করে যে একটা বউ গেলে 10টা পাওয়া যাবে, কিন্তু বাবা মা হারালে পাবো না। এরকম কথা বা আচরণ মোটেও ঠিক নয়। কারণ একটা বউ গেলে আরেকটা বউ তো আনতে হবে, বউই তো আনতে হবে, অন্য কিছু তো না। সেই বউকেও তো সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। দুনিয়াটাই এমন, আল্লাহ এই স্বামী স্ত্রীর সম্পর্কটাই কিন্তু শ্রেষ্ঠ সম্পর্ক বানিয়ে দিয়েছে, সেটা আমার হোক বা তোমার হোক। এই সম্পর্কটাকে যে যত ভালোভাবে মূল্য দিবে, যত সুন্দর করে যত্ন করবে, তার সম্পর্ক, তার জীবন জিন্দিগি কিন্তু অতটা সুন্দরভাবেই গড়ে উঠবে। আর যদি আমার এই কথাগুলো তোমরা বুঝতে পেরে থাকো, তাহলে সুন্দর করে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবে। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।